আধা ঘন্টা পরেই, আমরা জানি না, আমি কোনো বাজারে গেছি, আমার মেয়ে ফোন দিছে অনেক দূরের থেকে, বাবু নায়ক রাজ্জাক বলে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নায়ক রাজ্জাক স্যারের কবরটা কোন পাশে?
ওই যে একেবারে গাছের গোড়ায় যেটা ওইটাই।
ঢাকার গুলশান থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ Hizbullah ইসলাম। আজকে আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশ চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা নায়ক রাজ রাজ্জাক স্যারের বাড়ি এবং শেষ সমাধিতে। নায়ক রাজ রাজ্জাক জন্মগ্রহণ করেন ২৩শে জানুয়ারি ১৯৪২ সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার টালিগঞ্জে, যা সেই সময় ছিল ব্রিটিশ ভারতের অংশ। রাজ্জাকের শৈশব ও কৈশোর কেটেছে কলকাতার নেতাজি নগর এলাকায়। বড় ভাই, নায়ক রাজ্জাক সাহেবের বাসাটা কোন পাশে?
গুলশান দুইয়ে নায়ক রাজা সাহেবের বাসা গুলশান দুইয়ে না?
হ্যাঁ, সেখানকার সাউথ সারবান স্কুল থেকে পড়াশোনা করেন তিনি। পরবর্তীতে সিটি কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত, সেখান থেকে স্নাতক ডিগ্রি শেষ করেন তিনি। কলকাতায় থাকাকালীন তিনি রংমহল থিয়েটারে অভিনয় করতেন। পাশাপাশি বাংলা সিনেমার সহকারী পরিচালক হিসেবেও কাজ করেছেন তিনি। নায়ক রাজ্জাক স্যারের বাসাটা কোন পাশে? এই প্রথম প্রথম ইয়াটাই নাকি? ১৯৬৪ সালে দাঙ্গা ও রাজনৈতিক অস্থিরতার কারণে তিনি কলকাতা ছেড়ে ঢাকায় আসেন। ঢাকায় এসে পাকিস্তান টেলিভিশনের ঢাকা কেন্দ্র নাটকে কাজ শুরু করেন তিনি। পরবর্তীতে চলচ্চিত্রে কাজ শুরু করেন। নায়ক রাজ্জাকের বাসাটা চিনেন?
হ্যাঁ, রাত জাগরে বাসা।
হ্যাঁ, কোন জায়গায় এটা খুঁজে পাইতেছি না।
হ্যাঁ, ওই গেটে,
ওই পাশে যাইতে হবো।
ওই গেটে, এই রাস্তার ওই গেটে, এই যে মসজিদ, এই যে মসজিদ, ওই গেটে, ওই যে এটা মসজিদ, ওই গেটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। নায়ক রাজ্জাক স্যারের বাসাটা কোন পাশে? ওই পাশেটা। ও আচ্ছা।
প্রিয় দর্শক, খুঁজতে খুঁজতে চলে এসেছি নায়ক রাজ রাজ্জাকের রাজপ্রাসাদে।
নায়ক রাজ্জাক স্যারের বাসা কি এটা? এই যে এটা নাকি? আচ্ছা আচ্ছা।
নায়করাজ রাজ্জাক এই রাজপ্রাসাদটির নাম দিয়েছিল লক্ষ্মীকুঞ্জ। এই রাজপ্রাসাদটিতে সব কিছুই ঠিকঠাক আছে, শুধু নেই নায়করাজ রাজ্জাক। কোনো এক সময় এই বাড়িটিতেই থাকতেন তিনি। আমি এই রাজা ছাড়া রাজপ্রাসাদটির ঠিক সামনেই দাঁড়িয়ে আছি।
ওনার ছেলে মেয়ে কয়জন?
তিন ভাই এক বোন।
3 ভাই 1 বোন। হ্যাঁ,
1966 সালে সাদা কালো বেহুলা চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্রাঙ্গনে প্রবেশ করেন তিনি। পরবর্তীতে একে একে অভিনয় করেন জীবন থেকে নেওয়া, নয়নমণি, আলোর মিছিল, রংবাজ সহ 350টিরও অধিক কালজয়ী সিনেমায়।
উনাকে কি কখনো দেখছিলেন? মানে রাজ্জাক সাহেব
আরে তা আমরা দেখবো না, আমরা দেখবো না, কে দেখবো?
এমনি এটা ওনার জায়গা?
ওনারা তো জায়গা এটা।
হ্যাঁ, এমনি
28 কাটার জায়গা, এখানে 8 কাটা, আমাদের 20 কাটা।
এটা 20 কাঠা, এটা 8 কাঠা। হ্যাঁ, আর মারা গেছে তো ওনার বসুন্ধরা হাসপাতালে।
আমরা জানি না, আমি কোনো বাজারে গেছি, আমার মেয়ে ফোন দিছে অনেক দূরের থেকে, বাবু নায়ক রাজ্জাক বলে মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তো আশ্চর্য হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ইয়ের থেকে এসে দেখি এখানে কান্নাকাটি,
আচ্ছা আচ্ছা, এই শুনলেন মারা গেছে আর কি।
2-3টে গাড়ি নিয়ে খাই দেখলাম এরম টান দিল।
আচ্ছা,
তারপর আমি এদিক দিয়ে হাইটে হাইটে বাজারে গেছি, বাজার গিয়ে বাজার টাজার করছি।
হ্যাঁ,
15-20 মিনিট পরে আমার মেয়ে ফোন দিল যে মারা গেছে।
মারা গেছে। ব্যবহার তো মোটামুটি ভালো ছিল। হ্যাঁ, ওনার তো আমি আজকে গতকালকে আমি নেটে সার্চ দিছিলাম, ওনার মূলত মূল বাড়ি হচ্ছিল আপনার কলকাতাতে।
ইন্ডিয়া।
তো কলকাতাতে মূল বাড়ি, ওখানে কিন্তু লেখাপড়াও করছিল ওখানে। হ্যাঁ, পরে বাংলাদেশে আইসা তো আল্লাহ রহম অনেকটাই চলচ্চিত্রের ভিতরে ওনার নাম তো সারা জীবন থাকবে আর কি, সারা জীবন। কারণ ওনার যে স্মৃতিগুলা বা ওনার যে সিনেমাগুলা, এগুলো তো সারা জীবন মানুষ দেখবে।
তিনি নায়করাজ উপাধি পেয়েছেন দর্শকদের ভালোবাসা থেকেই। পেয়েছেন বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একুশে পদক সহ আরও বহু সম্মাননা। 2017 সালে 21শে আগস্ট ঢাকা ইউনাইটেড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বন্ধুরা, নায়করাজ রাজ্জাক স্যারের বাড়িটি ঘুরে দেখালাম। এখন যাচ্ছি বনানী কবরস্থানে। রাষ্ট্রীয় গার্ড অব অনার মর্যাদায় জানাজার অনুষ্ঠিত হয় তার।
সালাম আলাইকুম ভাইয়া। ভাইয়া, ওই যে নায়ক রাজ্জাক স্যারের কবরটা একটু দেখাইতাম, আমি একটা চ্যানেল থেকে আসছি তো।
নায়ক রাজ রাজ্জাকের জন্ম কলকাতাতে হলেও তার পুরো তারকা জীবন ও খ্যাতি গড়ে ওঠে ঢাকায়।
কাকা, নায়ক রাজ্জাক স্যারের কবরটা কোন পাশে? নায়ক রাজ্জাক স্যারের কবরটা?
ওই যে গাছের নিচে যে গাছটা আছে না, মেয়াগনি গাছটা, এর নিচের জোড়া কবর।
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে একেবারে গাছের গোড়ায় যেটা ওইটাই।
রাজ্জাক শুধু একজন অভিনেতাই নয়, ছিলেন বাংলাদেশ সংস্কৃতির অন্যতম রত্ন। তার জীবন থেকে আজকে তরুণ প্রজন্ম অনেক কিছু শিখতে পারে, বিশেষ করে নিষ্ঠা, সংগ্রাম এবং আত্মসম্মানের শিক্ষা। আমি এখন দাঁড়িয়ে আছি সবার প্রিয় আলহাজ রাজ্জাক স্যারের কবরের সামনে। তার পিতা মরহুম আকবর হোসেন। তার জন্ম এখানে লেখা আছে 23/1/1942 সাল এবং মৃত্যু 22/8/2017 সাল। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ Hizbullah ইসলাম বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।